ছবির background remove করতে চাচ্ছেন, পারতেছেন না, এই ভিডিওটি আপনার জন্য।
এখন আপনি চলে যাবেন গুগল ক্রোমে, সার্চ বক্সে টাইপ করবেন remove background, remove ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, আপলোড ইমেজ, ডান। যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা খালি হয়ে গেছে, আপনি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড যোগ করে নিতে পারবেন। এই যে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আপনি এখান থেকে নিতে পারবেন, সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। এটা ছোট ছবি, আপনি চাইলে আপনার ফুল ছবিতেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে আবার চাইলে আপনি এক কালারের নিতে পারতেছেন, এটা পাসপোর্টের ছবির জন্য। যে আমি যদি এটা পাসপোর্ট সাইজের ছবির জন্য নেন তাহলে ওকে ডান দেবেন, এখানে ডাউনলোড দেবেন। এই যে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।